আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। ঠিক আছে, দেখো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। মাইক্রোপ্রসেসরের আবির্ভাবের পর বিশেষ করে যুক্তরাষ্ট্রে সেটি ব্যবহার করে পার্সোনাল কম্পিউটার তৈরির কাজ শুরু করে। স্টিভ জবস ও তার দুই বন্ধু স্টিভ ওজনিয়াক ও রোনাল্ড when উনিশশো ছিয়াত্তর সালের পহেলা এপ্রিল অ্যাপোলো কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু করেন, তিনজন মিলে। ঠিক আছে, মানে মাইক্রোপ্রসেসর আবিষ্কারের পর থেকেই সেখান থেকে কি পার্সোনাল কম্পিউটার মানে কি ছোটো কম্পিউটার তৈরি করা হয়। আর তৈরির পক্ষে মূল প্রতিষ্ঠাতা অ্যাপোলো কোম্পানি প্রতিষ্ঠা করেন তার তিনজন বন্ধু মিলে। এখানে কি প্রথমে হচ্ছে স্টিভ জবস, তার দুই বন্ধু ছিল স্টিভ ওজনিয়াক ও রোনাল্ড ওয়েইন। তাহলে আপনার কি আসতে পারে যে অ্যাপোলো কোম্পানি, অ্যাপোলো কম্পিউটার বা প্রতিষ্ঠান কত সালে চালু করা হয়? উনিশশো ছিয়াত্তর সালের। এটা বলা আছে যে একলা, একলা মানে কি পয়লা, খেয়াল রাখবে হিন্দি শব্দ, যে একলা দোসরা তেসরা আছে না, একলা মানে কি পয়লা। উনিশশো ছিয়াত্তর সালের পয়লা এপ্রিল অ্যাপোলো কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু করেন। তাহলে অ্যাপোলো কম্পিউটার প্রতিষ্ঠান হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর সালের পয়লা এপ্রিল। প্রতিষ্ঠানটি বর্তমান বিশ্বের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান। অ্যাপোলোর হাতেই পার্সোনাল কম্পিউটার নানান পর্যায়ে বিকশিত হয়েছে। অন্যদিকে উনিশশো একাশি সালে আইবিএম কোম্পানি তাদের বানানো পার্সোনাল কম্পিউটারের অপারেটিং সিস্টেম তৈরি করার জন্য উইলিয়াম হেনরি গেটস অথবা বিল গেটস, এই যে উইলিয়াম হেনরি গেটস যাকে বিল গেটস নামে পরিচিত আমরা চিনি, তিনি কি করেন? আইবিএম কোম্পানি প্রতিষ্ঠা করেন কত সালে? উনিশশো একাশি সালে। তার জন্ম কত সালে? আঠাশে অক্টোবর উনিশশো পঞ্চান্ন সালে। তার বন্ধুদের প্রতিষ্ঠান মাইক্রোসফটকে দায়িত্ব দেয়। বিকশিত হয় এম এস ডস এবং Windows operating system. Bill Gates প্রতিষ্ঠিত মাইক্রোসফট কোম্পানির অপারেটিং সিস্টেম সফটওয়্যার দিয়ে বর্তমান পৃথিবীর অধিকাংশ কম্পিউটার পরিচালিত হয়। চিন্তা করছো তো, বিল গেটস যে মাইক্রোসফট কোম্পানি যে অপারেটিং সিস্টেম তৈরি করেছিল সে অপারেটিং সিস্টেম দিয়ে বর্তমান বিশ্বে অধিকাংশ কম্পিউটার পরিচালিত হয়।
উনিশশো উননব্বই সালে স্যার টিমোথি জন বার্নার্স লি মানে বার্নার্স লি নামে একজন ব্রিটিশ কম্পিউটার বিজ্ঞানী হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল, এই যে H T T P hypertext transfer protocol ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব করেন। এই যে দেখো তোমরা এই জায়গায় এইচটিপি, এটা কিন্তু পুনরূপ আছে, পরীক্ষা আসে। এইচটিটিপি পুনরূপ কি? এই যে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, ঠিক আছে, এটা ফুল মিনিং পরীক্ষা আসবে, এমসিকিউ আসতে পারে অথবা তোমার রিডিং পড়ার ভিতরেও যে এক মার্কে দুই মার্কে সব প্রশ্নের ভিতরে আসতে পারে। তা বাস্তবায়নে করেন তিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এই যে ডব্লিউ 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 এর রূপ কি? এই এক ডব্লিউতে ওয়ার্ল্ড, আর এক ডব্লিউতে ওয়াইড, আর এক ডব্লিউতে কি ওয়েব, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব মানে কি ডব্লিউ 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 রূপ কি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনককে এই যে বার্নার্স লি, এই যে, ঠিক আছে। নেটওয়ার্ক প্রযুক্তির বিকাশের মূল ফলে বিশ্বের নানান দেশের মধ্যে ইন্টারনেট বিস্তৃত হয়। ইন্টারনেট ইন্টারনেটকে কেন্দ্র করে এই শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে এবং বিকশিত হয় বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার, ঠিক আছে। এই যে স্যার টিমোথি জন বার্নার্স লি, উনি এই ডব্লিউ ডব্লিউ ডব্লিউর জনক। এমন কি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এই পরীক্ষা আসবে। বর্তমান পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম ফেসবুক। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? মার্ক জুকারবার্গ। এর প্রতিষ্ঠা করেন দুই হাজার চার সালে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মার্ক জুকারবার্গ, জন্ম কত সালে মার্ক জুকারবার্গের? চোদ্দ মে উনিশশো চল্লিশ সালে। তার চার বন্ধুর সাথে সূচিত হয় এই ফেসবুকের। তারা চার বন্ধু মিলে। শুরুতে কেবল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আবদ্ধ থাকলেও বর্তমান অনেকেই ফেসবুক ব্যবহার করেন। এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে। আমাদের বাংলাদেশের অনেকেই সামাজিক যোগাযোগের মাধ্যম হিসেবে ফেসবুক ব্যবহার করেন। তাহলে ফেসবুক প্রতিষ্ঠাতা কত সালে এখানে নাই, প্রশ্নটা দুই হাজার চার সালে তৈরি করা হয়, কার্যক্রম শুরু করে। যে ই লার্নিং ও বাংলাদেশ, পৃথিবীতে জ্ঞান অর্জনের একটা সুনির্দিষ্ট পদ্ধতি দীর্ঘদিন থেকে মোটামুটি একইভাবে কাজ করে আসছিল। তথ্য প্রযুক্তির উন্নতি হওয়ার পর প্রথমবার সেই পদ্ধতির এক ধরনের পরিবর্তন হতে শুরু করেছে এবং ই লার্নিং মানে ইলেকট্রনিক লার্নিং নামে নতুন কিছু শব্দের সাথে আমরা পরিচিত হতে শুরু করছি। ই লার্নিং শব্দটি ইলেকট্রনিক লার্নিং কথাটির সংক্ষিপ্ত রূপ। দেখো, ই লার্নিং মানে কি? এই ই লার্নিংয়ের পুরো হচ্ছে কি ইলেকট্রনিক লার্নিং, ঠিক আছে? এই ইলেকট্রনিক লার্নিংয়ের সংক্ষিপ্ত রূপ কিছু কি ই লার্নিং, খেয়াল রাখবা। এবং এটা বলতে আমরা পাঠদান করার জন্য সিডি রোম, ইন্টারনেট, ব্যক্তিগত নেটওয়ার্ক কিংবা টেলিভিশন চ্যানেল ব্যবহার করার পদ্ধতিকে বুঝে থাকি।
ই লার্নিং ই লার্নিং শব্দটা মূলত কী? ই লার্নিং শব্দটি ইলেকট্রনিক লার্নিংয়ের সংক্ষিপ্ত রূপ এবং এটা বলতে আমরা পাঠদান করার জন্য সিডি রোম, ইন্টারনেট, ব্যক্তিগত নেটওয়ার্ক কিংবা টেলিভিশন চ্যানেল ব্যবহার করার পদ্ধতিকে বুঝে থাকি, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ই লার্নিং কী পরীক্ষা আসবে। মনে রাখতে হবে ই লার্নিং কিন্তু মোটেও সনাতন পদ্ধতিতে পাঠদানের বিকল্প নয়, এটি সনাতন পদ্ধতির পরিপূরক। উদাহরণ দেওয়ার জন্য বলা যায়, শ্রেণীকক্ষে বিজ্ঞানের একটা বিষয় পড়ানোর সময় অনেক কিছুই হয়তো হাতে কলমে দেখানো সম্ভব নয়, যেমন সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ ইত্যাদি। শ্রেণীকক্ষে পাঠ দিতে দিতে শিক্ষক ইচ্ছে করলেই মাল্টিমিডিয়ার সাহায্যে নিয়ে নিয়ে আরও সুন্দরভাবে বিষয়টি দৃশ্যমান উপস্থাপন করতে পারেন, সেটি এমনকি ইন্টারেক্টিভও হতে পারে। আমরা সবাই জানি বাংলাদেশের জনগোষ্ঠী বিশাল, সে কারণে স্কুলের শিক্ষার্থীর সংখ্যাও বিশাল। নানা ধরনের অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকার কারণে আমাদের স্কুলগুলোতে দক্ষ শিক্ষকের অভাব রয়েছে। লেখাপড়ার জন্য প্রয়োজনীয় শিক্ষা উপকরণ বলতে গেলে নেই, ল্যাবরেটরি অপ্রতুল, মানে ল্যাবরেটরি নেই, গবেষণাগার, ফলে হাতে কলমে বিজ্ঞানী এক্সপেরিমেন্টও করার সুযোগ কম, খুবই কম। এই সমস্যাগুলো সমাধানের জন্য ই লার্নিং অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে। এক দক্ষ একজন শিক্ষকের পাঠদান মিডিয়ায় মানে ভিডিও করে নিয়ে সেটি অসংখ্য স্কুলে বিতরণ করা যেতে পারে। এক নির্দিষ্ট বিষয়কে বোঝানোর জন্য অনেক ধরনের সহায়ক প্রক্রিয়া ছাত্রছাত্রীদের দেওয়া যেতে পারে। একজন শিক্ষক চাইলে নিজেই তার পাঠদানে সহায়তা করার জন্য প্রয়োজনীয় বিষয় তৈরি করতে পারেন, সেটি বারবার ব্যবহার করতে পারেন। বাংলাদেশের অনেক শিক্ষকই এটি করে ব্যবহার করছেন। সারা পৃথিবীতে ই লার্নিংয়ের জন্য নানা উপকরণ তৈরি হতে শুরু করেছে। পৃথিবীর বড় বড় অনেক বিশ্ববিদ্যালয় অসংখ্য কোর্স অনলাইন উন্মুক্ত করে দিয়েছে, যে কেউ সেই কোর্সটি গ্রহণ করতে পারে। বিষয়টি নিয়ে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা হচ্ছে এবং অনেক সময় একজন সেই কোর্সটি নেওয়ার পর তার হোমওয়ার্ক জমা দিয়ে কিংবা অনলাইনে পরীক্ষা দিয়ে সেই কোর্সটির প্রয়োজনীয় ক্রেডিট পর্যন্ত অর্জন করতে পারছে, মানে সার্টিফিকেট অর্জন করতে পারছে। আমাদের বাংলাদেশে তো পিছিয়ে নেই। বাংলাদেশের তথ্য প্রযুক্তি প্রযুক্তিবিদরা এ ধরনের বেশ কিছু ওয়েব পোর্টাল তৈরি করেছেন এবং সারা পৃথিবী থেকে যে কেউ বাংলা ভাষায় সেই কোর্সগুলো গ্রহণ করতে পারে। এখন ওয়েব পোর্টাল কি? ওয়েব পোর্টাল হলো যে বিশেষ বিদেশি কোর্সগুলো বিভিন্ন ভাষায় থাকে, আর এই কোর্সগুলো বাংলা ভাষা করার জন্য মানে ওই প্রোগ্রামটা বাংলা ভাষা অনুবাদ করে দেওয়া কিছু প্রোগ্রাম তৈরি করেছে, এগুলো বলে ওয়েব পোর্টাল। আমাদের বাংলাদেশের তথ্য প্রযুক্তিবিদরা করেছে এগুলো। বিশেষ করে কম্পিউটার প্রোগ্রামিংয়ে প্রশিক্ষণ নেওয়ার উপযোগী এই ধরনের সাইটগুলো দেশে বিদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে।
আমাদের দেশে উত্তম পাঠদানের সীমাবদ্ধতা দূর করার ব্যাপারে ই লার্নিং অনেক বড় ভূমিকা রাখতে পারলেও আমাদের সবসময় মনে রাখতে হবে এটি কিন্তু কোনোভাবেই প্রচলিত পাঠদানের বিকল্প নয়। প্রচলিত পাঠদানের সময় একজন শিক্ষক তার শিক্ষার্থীদের মাঝ সরাসরি দেখতে পারেন দেখতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন, শিক্ষার্থীরা শিক্ষকের সাথে নানাভাবে ভাব বিনিময় করতে পারে, প্রশ্ন করতে পারে। শুধু তাই নয়, তারা পাশাপাশি একে অন্যকে সাহায্য করতে পারে, একে অন্যের সহযোগী হয়ে শিখতে পারে ই লার্নিংয়ের বেলায়। আজকে আলোচনা এখানেই রাখলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।